আসসালামু আলাইকুম। কক্সবাজার জেলার উখিয়া টেকনাফের রোহিঙ্গা শিবিরগুলোতে প্রতিদিন গড়ে জন্ম নিচ্ছে ৮৭ জন শিশু। সেই হিসাবে প্রতি বছর এসব স্থানে জন্ম নিচ্ছে প্রায় ৩২,০০০ রোহিঙ্গা শিশু। তার মানে প্রতি বছর রোহিঙ্গার সংখ্যা ৩২,০০০ করে বাড়ছে। পরিবার পদ্ধতি গ্রহণ করা দম্পতির সংখ্যা খুবই কম। তদুপরি রোহিঙ্গাদের একটি বড় অংশ একাধিক বিয়ে করছে। প্রতি স্ত্রী রয়েছে ৭ থেকে ৮ জন শিশু, এমনকি কোন কোন পরিবারের ১৭ থেকে ১৮ জনও সদস্য রয়েছে। রোহিঙ্গাদের সংখ্যা এখন দাঁড়িয়েছে প্রায় ১৩ লক্ষ। সরকার হিসাবের বাইরেও বহু রোহিঙ্গা রয়েছে। রোহিঙ্গারা বাংলাদেশে ৩ সময়কালে প্রবেশ করেছে। আমরা সাধারণত জানি যে শেখ হাসিনার সময় রোহিঙ্গারা প্রবেশ করেছে। সেই সময় ছাড়াও আরো ২ সময়কালে রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করেছিল। প্রথম ধাপে হচ্ছে ১৯৭৮ সালে যখন operation dragon king, operation Nagamin নামে একটি সামরিক অভিযান পরিচালনা করে মায়ানমার সরকার, তখন প্রায় মায়ানমার থেকে ২ লাখের অধিক রোহিঙ্গারা বাংলাদেশে প্রবেশ করে। তখন প্রেসিডেন্ট ছিলেন জিয়াউর রহমান। দ্বিতীয় ভাগে ১৯৯১-৯২ সালে মায়ানমার সরকার যখন অপারেশন ক্লিন এবং বিউটিফুল নেশন নামে একটি সামরিক অভিযান পরিচালনা করে, তখন মায়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে প্রায় ২ লাখ থেকে ২.৫ লাখ রোহিঙ্গা প্রবেশ করেছিল। তখন প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। মানে বিএনপির সময়ই রোহিঙ্গারা দুইবার প্রবেশ করেছিল বাংলাদেশে। তৃতীয় ধাপে ২০১৭ সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, তখন মিয়ানমারের সেনাবাহিনীর ভয়াবহ দমন পীড়ন শুরুর অভিযানে বাংলাদেশে প্রবেশ করে প্রায় ৭ থেকে ১০ লাখ রোহিঙ্গা, যা ইতিহাসে সবচেয়ে বড় এবং ভয়াবহ আগমন। শেখ হাসিনা প্রবেশ করে দিয়েছিল কারণ তিনি নোবেল পাবেন বলে, আর তার সেই নোবেলই এখন বাংলাদেশের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সে হিসেব অনুযায়ী বাংলাদেশের রোহিঙ্গার সংখ্যা ১৫ লাখ ছাড়িয়ে যেতে পারে। তাহলে আমাদের প্রশাসন কি করেছিল? আমাদের কি বর্ডারটা ওপেন করা, যে যখন পারো বাংলাদেশে প্রবেশ করো? মানে আমাদের বাংলাদেশের বর্ডারগুলো দেখলে মনে হচ্ছে এখানে কোনো নিরাপত্তা ব্যবস্থাই নেই। কারণ ইতিমধ্যে আমি ভিডিও করেছিলাম যেখানে জানিয়েছিলাম ৮ মাসে ২৪৪ জেলে অপহরণ করেছে মিয়ানমার, মানে আরাকান আর্মি। আর ইন্ডিয়ার বর্ডার থেকে তো গুলি করে হত্যা করা হচ্ছে, মায়ানমার থেকে রোহিঙ্গারা প্রবেশ করছে। তাহলে আমাদের বর্ডারগুলো কি সুরক্ষিত? কি মনে হচ্ছে আপনাদের? স্থানীয় সূত্রগুলো জানায় এরই মধ্যে রোহিঙ্গা শিবিরগুলোতে নতুন করে ৩২,৪১২ পরিবারের ১,২৪,১২৮ রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। সীমান্ত দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ অব্যাহত রয়েছে, মানে সেখানে ধীরে ধীরে প্রবেশ চলছেই। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গতকাল সোমবার কক্সবাজারের ইনানি বেওয়াসে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক সংলাপের উদ্বোধনীতে বছরে প্রায় ৩২,০০০ শিশুর জন্মগ্রহণের কথা উল্লেখ করেছেন। রোহিঙ্গা নেতা দিন মোহাম্মদ জানিয়েছেন, গত এক বছরে ১.৫ লক্ষাধিক রোহিঙ্গা নতুন করে ঢুকে পড়েছে। এছাড়া কক্সবাজার, বান্দরবান জেলার পাহাড়ি এলাকা সহ কক্সবাজার শহরে বসবাসকারী রোহিঙ্গাদের সংখ্যার তথ্য কোথাও নেই। তার মানে হচ্ছে সরকারি হিসেবে আছে ১৩ লাখ। এই কক্সবাজার শহর, বান্দরবান বা পাহাড়ি অঞ্চলে যে কতজন রোহিঙ্গা আছে এর কোনো সঠিক হিসাব নাই। তাহলে এখন সত্যিকার অর্থে বলা সম্ভব নয় বাংলাদেশে কতজন রোহিঙ্গা বসবাস করে। আর এই রোহিঙ্গাদের জন্যই বাংলাদেশ এখন কষ্টে ভুগতেছে। তারা বিভিন্ন সন্ত্রাসে জড়িত হয়ে পড়ছে এবং বাংলাদেশের চাষযোগ্য সম্পদ তাদেরকেই খাওয়াতে হচ্ছে। এই ১৫ লাখ রোহিঙ্গা যদি না থাকতো, এই ১৫ লাখ রোহিঙ্গাদের খাবার বাংলাদেশি মানুষ পেত, তাহলে দেখা যেত খাবারের দাম আগের থেকে কমতো, কারণ এতগুলো মানুষের তো খাবার দিতে হয়। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। আরো ভালো সংবাদ পেতে আমার সাথেই থাকুন। আমি মামুন চৌধুরী, আল্লাহ হাফেজ।